আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ভিডিওটি হচ্ছে সকাল থেকে শুরু করলাম। এটা ছিল শুক্রবারের স্পেশাল সকালবেলা, কিন্তু স্পেশাল দিনের সকালবেলাটা হচ্ছে এইভাবে শুরু করব আমি কিন্তু ভাবিনি। তো দেখতে পাচ্ছেন সকালবেলা হচ্ছে আমার আম্মু কল করেছিলেন, তো মানে কান্নাকাটি করছেন, বলছেন যে আমার মামার অবস্থা খুব বেশি একটা ভালো না, গিয়ে যেন দেখতে আর কি। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি এই তো কথা মতো দেখা যায় বেরিয়ে পড়লাম। আর ভাবছি আমরা মানে একটু আর্লি বের হয়ে গেছি যাতে করে জুম্মার নামাজের আগে আগে যেন আবার বাড়িতে চলে আসতে পারি। তো এই আর কি, এই নিয়ত নিয়ে বের হয়েছিলাম। তো পরে দেখা যায় আসতে পারিনি। আমরা যে গাড়ি করে গিয়েছিলাম ওই গাড়ি করে আবার চলে আসবো দেখে ভাবছিলাম। তো আমার আম্মু হচ্ছে মানে সবাই অনেক টানাটানি করছেন, বলছেন যে আরও কিছুক্ষণ দেখে যাওয়ার জন্য। আজ হচ্ছে ডক্টরের কাছে আবারও যাবেন, গিয়ে ওখানে ভর্তি হয়ে যাবেন। তো এরপর হচ্ছে মানে সারাটা দিন ওখানেই দেখা যায় চলে যায়। 2টা বেজে গেছে অলরেডি। নামাজ শেষ করে এরপর হচ্ছে এখন আমার মামাকে বিদায় দিয়ে মানে গাড়িতে উঠিয়ে এরপর আমি চলে আসি, মানে আমরা সবাই চলে আসলাম আমার ফুফির বাড়ি। তো আমার ফুফির বাড়ি হচ্ছে আমার নানার বাড়ির খুব কাছাকাছি, একই জায়গায়। তো আমার ফুফি হচ্ছে আমাদের জন্য রান্না করেছেন। আর দেখা যায় এখন যদি না খেতাম আমার ফুফির বাড়ি, উনি কিন্তু মন খারাপ করতেন, আমাদের জন্য রান্না বান্না করেছেন। তো উঠেছিলাম এমনিতেই দেখে যাব বলে, তো পরে দেখা যায় রান্না বান্না করে নিয়েছেন। আর যদি না খেতাম কী অবস্থা হতো। তো যাই হোক, আমরা খেয়ে নিয়েছি। আর সো আমার ফুফির বাড়ি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও রওনা দিয়ে দিছি বাড়ির উদ্দেশ্যে। চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতে দেখা যায় আসরের আজান হয়ে গিয়েছিল রাস্তায়। তো আসরের পর হচ্ছে আমরা বাড়িতে এসেছি। আর কালকের ভিডিও হচ্ছে আমি আজ মানে কাল ভিডিও শ্যুট করিনি, তো কালকের এই তো টুকটাক ভিডিও, আজকের ভিডিও মিলিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। আর কাল কিন্তু অনেক বেশি টায়ার্ড ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আজ রান্না করছি আমি বিরিয়ানি। মাছ মাংস তো খাওয়া হচ্ছে, বাট বিরিয়ানি কিন্তু খাওয়া হচ্ছিল না। তো আজ ভাবছি একটু বিরিয়ানি রান্না করি। আমি এখানে মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন, সাথে আলু নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু বিরিয়ানি এইভাবে রান্না করি সব কিছু দিয়ে। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব, এরপর হচ্ছে আমি বাগার দেব। তো এখানে বিরিয়ানির মশলা, মরিচ দিয়েছি একটু যাতে জাল জাল হয়, মরিচ হলুদ দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে বিরিয়ানির মশলা। তারপর এখানে টক দই দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, আর হচ্ছে টক দই দিয়েছি। এখানে লবণও দিলাম স্বাদ অনুযায়ী। তো আমার ম্যারিনেট করে রাখা হয়েছে কিছুক্ষণ। আর যে তেলের মধ্যে আমি বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তা ভাজা তেলের মধ্যে কিন্তু আমি এই তো চিকেনগুলো ম্যারিনেট করা চিকেন আর আলু দিয়ে দিছি। তো আলুটা আসলে পরে দিলেই হয়, কিন্তু আমি দিয়ে দিলাম আর কি আগে। আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি ইজিলি, যাতে রান্নাটা শেষ করতে পারি। আর মনে হচ্ছে মানে কাজ কাম করতে আর ইচ্ছা করছে না, এরকম একটা শরীর হয়েছে। তো মনে হচ্ছে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি, এরকম একটা ব্যাপার স্যাপার, সবাই একই অবস্থা।
তো এখানে হচ্ছে চাল বের করে নিয়েছি, চিনি গুঁড়ার চাল। তারপর চালগুলোকে ধুয়ে নিচ্ছিল সুন্দর করে। আর এইদিকে কিন্তু আমি রান্না করছিলাম বিরিয়ানির জন্য মাংস। তো একদম শেষে এসে মনে পড়লো যে একটু টমেটো সস দিলে ভালো হয়, তো এখন আমি সস দিয়ে দিলাম। তারপর আমার কিন্তু রান্না করা হয়েছে। মাংসের পানিতে দেখা যায় মাংসগুলো রান্না করে নিয়েছি আমি, এখানে আর কোনো পানি অ্যাড করিনি। তো এখন হচ্ছে আমি ভাত রান্না করব। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে এরপর এখানে দিয়ে দিয়েছি চাল। তো চালগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব, তারপর এখানে পানি দিয়ে দিব আন্দাজ মতো। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু এদিকে ভাত রান্না করা হয়ে গিয়েছে, আমি ঝরঝরে করে ভাত রান্না করে নিয়েছি। এরপর এই তো বিরিয়ানির জন্য রান্না করা চিকেন আলু দিয়ে দিলাম এখানে। এরপর হচ্ছে আমি নাড়াচাড়া করে ভাতের সাথে মিক্স করে ফেলবো। আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমি যেভাবে রান্না করি কিন্তু ইজিলি যে কেউই রান্না করতে পারবেন, বেশি কিছু লাগে না বিরিয়ানি রান্না করতে। এইভাবে ঘরে যা আছে তাই দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এখন কাঁচামরিচ খুঁজছিলাম, দেখা যায় কাঁচামরিচ শেষ হয়ে গেছে, তাই দৌড় দিয়ে হচ্ছে তখন এদিকে চলে আসলো কাঁচামরিচের গাছের কাছে। এখন কাঁচামরিচ নিয়ে নিচ্ছিল। তো এই তো চার পাঁচটা ছোটো ছোটো কাঁচামরিচ, কিন্তু এগুলোর মধ্যে সুন্দর একটা স্মেল আছে। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিলাম দমে। তো আমি কিন্তু এখানে ঘিও দিয়েছি, ঘি দিয়ে দমে বসিয়ে রাখলাম। আর আমার বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। এখন এদিকে একটা তরকারি রান্না করতে হবে। তো বিরিয়ানি রান্না করেছি দুপুরের জন্য, তো দুপুরে খাওয়া হবে, বিকালে কি খাবো? তো বিকালের জন্য একটা মাছের তরকারি রান্না করা হচ্ছিল, বাইম মাছ আর সাথে শিম আলু দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করা হবে, খুব বেশি ঝোল না। মাছ কষিয়ে এখানে দিয়ে দিল আলু, তারপর এখানে শিম দিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানির ফাইনাল কালারটা। তো আজ জানি না কালারটা একটু কেমন জানি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছিল, আর খেতে কিন্তু মজা হয়েছে। তো এখন হচ্ছে সবাই গরম গরম খেয়ে নিব দুপুরের খাবারটা। তো সবার জন্য হচ্ছে প্লেটে নিয়ে নিচ্ছিলাম আমি। আর এইভাবে বিরিয়ানি হচ্ছে বাসমতি রাইস দিয়ে রান্না করলে দেখতে কিন্তু সেই লাগে, তবে আমার কাছে মনে হয় খেতে বেশি টেস্টি হয় এই চাল দিয়ে রান্না করলে। আর এই তো এখন সুন্দর করে হচ্ছে সবার জন্য প্লেটে নিয়ে নিচ্ছিলাম। তো আজকে খুবই সিম্পল রান্নাবান্না, রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে আজ অল্প সময়ে।
এইদিকে হচ্ছে লেবু, তারপর টমেটো কেটে নিয়েছে। আমি আমার বোনকে বলছিলাম টমেটোর সালাদ বানাতে, কিন্তু সে চাক চাক করে এইভাবে কেটে দিয়েছে। একটু শুধু টমেটো দিয়ে কিন্তু সালাদ খেলে একটু অন্যরকম লাগে, এইভাবে আপনারাও ট্রাই করবেন শুধু টমেটোর সালাদ। আর যাই হোক, সবার কাছে কিন্তু অনেক মজা লেগেছে। অল্প কিছু দিয়ে কিন্তু ঝটপট আমি বিরিয়ানিটা রান্না করে নিছি। আর বিরিয়ানি খিচুড়ি দেখা যায় গরম গরম সার্ভ না করলে কিন্তু আসল মজাটা পাওয়া যায় না, তাই গরম গরম সবাই বসে আমরা খেয়ে নিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ হতে হতে ওই তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো এখন আমাদের দুপুরের রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ। আর এই তো এইমাত্র হচ্ছে জোহরের আজান হলো, তো এরপর চলে যাব ফ্রেশ হতে। আজ হচ্ছে আগেই খেয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বিকেলবেলা চলে আসলাম। তো আমাদের কিছু মিষ্টি কুমড়োর গাছ ছিল, এগুলো কিন্তু মানে আরও ছোট ছোট ছিল, এগুলো দেখা যায় অনেক দ্রুতই বেড়ে উঠেছে, অনেক বড় হয়েছে। তো এই গাছগুলোকে এখন এখানে লাগিয়ে নিয়েছিলেন আমাদের বাড়ির সামনে, যেখানে আমরা সবজি লাগাবো ওই জায়গাতে। তো এখানে কিছুটা জায়গা এই গাছগুলো লাগানোর জন্য কিন্তু রেডি করেছেন।
তোর নাম কিতা? নাম কো? বাউ আইছে, বাউ। বাউ। বাউ আইছে। কই আইছে? বাউ। হিয়াল আইছে, হিয়াল। হিয়াল আইছে।
বাউ আইতে কও। বাউ আইছে। বাউ। বাউ।
বাপ।
বাউ।
আব্বা।
বাবা আইছে। আব্বা। বাবাই ডাক দে, বাবাই।
বাবাই।
বাবাই আইছে।
বাবাই।
বাবাই আইছে।
ডাক দাও। হাই দে ভাই। এ রে ভাই। বাবাই। বাই। বাই। বাই কই? পেটো তা ভাই।
গেঞ্জি কই? তো আমরা এখানে এসেছি দেখে আনাস সে কোন দিক থেকে যে দেখে ফেলেছে। আর দেখতে পারছেন ওর শরীরে হচ্ছে কোনো রকম কাপড় নেই, কাপড় চোপড় বাড়িতে রেখে সে জান নিয়ে হচ্ছে শুধু আমাদের কাছে চলে এসেছে। তো এখন হঠাৎ দেখছি যে সে আমাদের কাছে দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর করে কথা বলছিল, কিছু বললেই বলবে বাউ আসছে, শিয়াল আসছে, এরকমের কথাবার্তা। তো তার এই তো নতুন নতুন কথাবার্তা দেখা যায় আমাদের কাছে বেশ মজা লাগে, আমরা অনেক বেশি এনজয় করি। তো সেখান থেকে আবারও চলে আসলাম বাড়িতে। আর এই তো এখানে দেখতে পারছেন আমাদের ঘরে অনেকগুলো জলপাই আছে, রাখা হয়েছিল আচার বানানোর জন্য। সেখান থেকে নরম দেখে কিছু জলপাই নিয়েছে। এখন এই তো অল্প কিছু জলপাই দিয়ে জলপাই মাখা করে নেবে। তাই এখানে জলপাইগুলোকে ভালোভাবে প্রথমে ধুয়ে নিচ্ছিল, এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে।
তবে শিলপাটায় দেখা যায় তেতলে জলপাই মাখা করলে খেতে কিন্তু বেশি মজা হয়। আর এইভাবে গ্রেটার দিয়ে মনে হয় যে একটু রসও বের হচ্ছে না। তারপর এখানে নিয়ে নিল দুই তিনটা টালা শুকনো মরিচ, আর এখানে রসুন নিয়েছে অল্প, একটু কাসুন্দি দিলে আরও বেশি ভালো হতো। তো আমাদের ঘরে কিন্তু কাসুন্দি ছিল, শেষ হয়ে গেছে। তো দেখতে পারছেন এখন আমাদের জলপাই মাখা ডান, একটু ধনিয়া পাতা কুচি দিয়েছে। আর এই তো এইটুকু জলপাই মাখা করে দেখা যায় এরপরও অল্প কিছু রয়ে গেছে। তো অনেকে ভাবেন আমরা টক খাই একটু বেশি, কিন্তু এখন আর আগের মতো টক খেতে ইচ্ছা করে না, কারণ এখন শীত পড়ে গেছে। শীত আসলে আর খুব বেশি একটা টক খেতে ভালো লাগে না। সো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।